সময় নিজের টাকা নষ্ট করে ইয়ে করে যে যাওয়া এবং আপনাদের মতো কিছু পাগল তৈরি করা, এটা একটা বিশাল ব্যাপার। সবাইকে পাগল হতে চায়, পাগল হতে চায় মতলবের স্বার্থে। এখন রাজনীতি হলো অর্থের রাজনীতি, রাজনীতি মানে হলো বিজনেস অ্যান্ড পলিটিক্স। এই যে এইভাবে একটা ইতিহাস, যে জাতি ইতিহাস জানে না, ঐতিহ্য জানে না, সে জাতি এগিয়ে যেতে পারে না। আপনি পাস্টকে না জানলে, বর্তমানকে না জানলে ভবিষ্যতের পলিসি নির্ধারণ করতে পারবেন না। ভবিষ্যতে কীভাবে চলবেন সেটা কিন্তু ইতিহাস ঐতিহ্য জানা অত্যন্ত প্রয়োজন। এই যে আপনাদের মতো কিছু পাগল একত্র করেছে, এটার জন্য আমি ব্যক্তিগতভাবে ওই সাজ্জাদুর রশিদ এবং তার টিমকে এবং তার যারা সহকারী সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এইরকম টিমের আমাদের অভাব ছিল এবং এটা সত্য ওরা 100তম সফল। আমি গায়েবের থেকে চলে এসেছি এখানে। আমাকে অনেকজন বলছে সবাই আছে, আপনি বলছেন আপনি ইমিডিয়েটলি চলে, আমার বাসাটা কোনায়। এখন তারপর আমি এসেছি, দেখো আমি দেখি যে অনেকেই পরিচিত পেয়ে গেছি। ওই ইসাখার বংশধর একজন আছে, আপনাদের সঙ্গে বলেছিলেন আর্কিটেক্ট ফাওয়াদ, আমার নটরডেম কলেজে আমি যেটা বলতে চাচ্ছি, হ্যাঁ, আমি নটরডেম ক্লাব নটরডেমের ফাউন্ডার, সিনিয়র মেম্বার নাম্বার 1, আমি 1 নম্বর, আমি ড্রিমার এবং ফাউন্ডার এবং অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ফাউন্ডার নটরডেমের। যাই হোক, নটরডেমে আমার অনেক বিশাল ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। এখন যেটা বলতে চাচ্ছিলাম যে আজকে ছোটো করে বলি, যেহেতু বিরক্ত হয়ে যাবেন, তো আজ আমি বলছি, আমি খেয়াল করিনি, সরি। আচ্ছা, বলে ফেলছি যখন বলি, এটা হলো যে আমাদের যে ইতিহাস ঐতিহ্য ভেরি এনরিচড, আমরা জানতাম না। সেটা হলো আমাদের বাংলাদেশের মাটি, এবং বিশেষ করে যে ঢাকাতে দাঁড়িয়ে আছি, ঢাকা শহরের বয়স কিন্তু, ঢাকা শহরের যে আরবানাইজেশন এবং যে বাড়িঘরের বয়স এবং মানুষের বসতির বয়স কিন্তু 2000 বছর। অর্থাৎ সারা বাংলাদেশের কিছু কিছু অঞ্চল, কিছু কিছু শহর, ওয়ারি বটেশ্বর, তারপর ওই যে চাঁপাইনবাবগঞ্জে এখানে কে উনি গিয়েছিল আপনি, হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের নামটা বলে গেলাম। আরে না, ওই জায়গা রোহনপুর তো আমি থাকছি, জায়গাটার নাম ওই রোহনপুরে যে 2000 বছর যে এগুলো আমি অন্যরকম অনেক 64 জেলা সদর বহুবার ঘুরেছি, 492টা উপজেলার মধ্যে 401টা উপজেলা রাত্রি যাপন করেছি, 655টা থানার মধ্যে 600টা থানা 1 মিনিট হলেও পেশাব করেছি কিংবা রাস্তা দাঁড়াতে হয়তো করেছি আর কি। অর্থাৎ যে নদী খাল বিলের যে পরিবর্তনগুলো গত 70 বছরে, আমি 1963 সাল আরও আগের থেকে ভ্রমণ শুরু, ছোটকাল থেকে শুরু, ক্লাস 6-এর পর থেকে আমার নেশা। ওই বন্ধুদের সঙ্গে চলে যেতাম বন্ধ হলে, শীতকাল কিংবা গরমকাল একটা বন্ধ পেতাম না, ওই চলে যেতাম। এইভাবে আমার নেশা হয়েছে। আর যেটা বলতে যাচ্ছিলাম যে বাংলাদেশ কিন্তু একটা আসলে টোটাল ইন টোটালিটি এটা বিশাল ব্যাপার। ইন সাম আপ, পুরো বাংলাদেশ বুদ্ধিস্ট শাসিত ছিল, বৌদ্ধ শাসিত এবং মেজরিটি, তখন কোনো অন্য কোনো ধর্মের খুব একটা অবস্থান ছিল না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে 410 বছরে এই লোকগুলা গেল কোথায়? এই জিনিসগুলো কিন্তু গবেষণার ব্যাপার। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এবং কাদের অত্যাচারে গেল, এগুলো কিন্তু চিন্তার ব্যাপার আছে। তারপর হলো 1160 খ্রিস্টাব্দ থেকে 1229 খ্রিস্টাব্দ পর্যন্ত only 69 years, only 69 years দাক্ষিণাত্য থেকে সেনরা এসে সেন শাসিত অঞ্চল ছিল, হিন্দু শাসিত যেটাকে আমরা সামগ্রিক অর্থে বলি, সেই অঞ্চল ছিল অনলি 69 ঢাকা এবং ওই সমগ্র বাংলাদেশ, তার চেয়ে বেশি নয়। তাও 1229-এ, 1204-এ যদিও চাঁপাইনবাবগঞ্জ দখল হয়েছিল ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, মানে বখতিয়ার খিলজির পুত্র ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ দ্বারা, বখতিয়ার খিলজি করে দখল করেনি, বখতিয়ার খিলজি বাংলাদেশের মাটিতে কোনোদিনই আসেনি। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মানে বখতিয়ারের পুত্র সে এসেছিল। সে এসছে বাংলাদেশে কিন্তু প্রথম হলো এই মুসলমানরা যদি ধর্ম হিসাবে ধরেন, মুসলমানরা এসছে প্রথম ট্রেড মিশনে, জন্য, ব্যক্তির জন্য, সবার জন্য, জাতিকে সংশোধনের জন্য এবং নিজেদের বোঝার জন্য যে আমরা কেন আমাদের পতন হয়, আমরা কেন পিছিয়ে যাই, কী কারণে, এই জিনিসগুলো স্টাডি করা দরকার, বিবেককে স্টাডি করতে, বিবেককে কাজ করাতে হয়, এইভাবে একটা জাতি গড়ে ওঠে। ধন্যবাদ।